আজকে সারাদিন থেকে এত ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো আজকে হলো আট তারিখ আর এখন হচ্ছে বিকেল চারটে বাজে। তো এখন থেকে চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আমি তো এখন বাবার বাড়িতে আছি। তো এই দেখো ছোটো ঘুমিয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আজকে সারাদিন থেকে, এত ঘুম পাচ্ছে, কিন্তু শুয়ে আছি অনেকক্ষণ থেকে, তারপর আর দেখো ঘুমই নেই। তো এইদিকে বাবান গেছিলো সেলুনে, চুল টুল কেটে আসলো। আমি তো নিয়ে যেতে পারিনি, ওই জন্য কাকিকে বলেছিলাম, কাকি নিয়ে গেছিলো। তো এই যে বাবান চুল টুল কেটে আসলো, এই ঠান্ডার মধ্যে গরম জল করে বাবানকে এই যে স্নান করিয়ে দিলাম। তো এই যে রেডি টেডি করে দিয়েছি, তারপর ভাত খেয়ে এখনও শুয়ে আছে। তো এই যে ওর জন্য আমি ফ্রুটসগুলো কেটে নিয়ে আসলাম, ড্রাগন ফ্রুটের জন্য বায়না করছিল, তো এই যে সব কিছুই কেটে নিয়ে আসলাম। কিউইটাও খুবই টেস্টি। কি বাবা। তো এখন মা ছেলেতে মিলে এই তো ফল টলগুলো খাবো। তো কিছুক্ষণ পরে তো সন্ধ্যা লেগে যাবে, যদিও রাতের বেলা ফল খেতে হয় না, কিন্তু বাচ্চা মানুষ তো আর কথা শোনে না, ওদের যখন যেটা ইচ্ছা সেটাই করে। তো এইদিকে মা তো নেই, দোকানে গেছে, সকালবেলা রান্না বান্না সব করে গেছে, ওইগুলোই দুপুরে আর কি রান্না হয়েছে, আবার রাতের বেলা রান্না টান্না হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই বাড়িতে এসে কিন্তু আমার সেরকম কোনো কাজই নেই, তাও মনে হয় যেন সময় পাই না এরকমটা। একটা সোয়েটারে আর ঠান্ডা বানছে না, আরেকটা সোয়েটার পরিয়ে নিলাম। আর মার জন্যই দেখো চা বানিয়ে নিলাম, তো বেশি করে বানালাম, দোকানে একজন আছে, চল দোকানে যাই।
ঠান্ডার দিন না, একটু কফি টফি হ্যাঁ, কফি চকলেট।
তো এখন রাত দশটা বাজে, ওই সেই সন্ধ্যার থেকে একবার দোকান একবার ঘরে এই করে আর কি চলছে। এতক্ষণ ঘর ভর্তি ছিল, সব বাচ্চারা মিলে আর কি টিভি দেখছিল। তো এখন সব চলে গেছে যে যার বাড়িতে, বাবান, তারপর ওই যে আমার ভাই, ছোট ভাই, ওরাও দোকানে গেছে, ছোটও গেছিলো, ছোটোকে নিয়ে আসলাম। ছোটো বোঝে না তো, মাঝে মাঝে রাস্তায় চলে যায়, ওই জন্য ভয় লাগে, ওই জন্য আমিও চলে আসলাম। এখন মাও দোকান বন্ধ করছে, তো আরও মোটামুটি দশ পনেরো মিনিট পরে মা আসবে, দোকান বন্ধ করছে আর কি। সব কিছু গোছাতেও অনেকটা টাইম লাগে, আসার পরে আর কি রান্নাবান্না হবে। তো এদিকের ঘর অন্ধকার, বাবান ওই যে ঘুমিয়েছিল বিছানায়, আমি তাদের বিছানাটা গুছিয়ে রেখেছি এখন। দাদাও আজকে এখনও পর্যন্ত আসেনি, দশটা বাজে, ওই ও মোটামুটি সাড়ে দশটার মধ্যে চলে আসে। তো আমরা দুজন এখন শুয়ে শুয়ে একটু মোবাইল দেখবো, ছোটোকে তো দিয়ে দিলাম, ছোটো মোবাইল দেখেনি, তো এখন ছোটোকে দিলাম, আমিও একটু মোবাইল দেখবো ছোটোর সঙ্গে। এখানে তো আমার সেরকম কোনো কাজই নেই, তাই না ছোটো?
হ্যাঁ,
এখানে তো আমার সেরকম কোনো কাজই নেই, একদম স্বাধীন।
কাজ
তবে বেরোতে পারি না বাড়ির থেকে, দুইজনকে নিয়ে না বেরোনোই যায় না একদম। ওইদিকে বাবানের বাবা তো চলে গেছে ডিমাপুরে পরশু দিন রাতের বেলা আর কি পৌঁছেছে। তারপর সেদিন তো হোটেলেই খেয়েছিল, তারপর কালকেও দিনে একবার করে রান্না করে, দুবার করে খায় আর একবার হোটেলে খায়। আজকে তাও অফিসে নাকি পার্টি ছিল, সেখানেই খেয়েছে। দুপুরবেলা রান্না করেনি, ব্রেড অমলেট এগুলো বানিয়ে খেয়েছিল। তো সন্ধ্যাবেলা তো এই করেই আর কি এই বাকি কয়েকটা দিন কাটাবে যতদিন পর্যন্ত না যায়।